আসসালামু আলাইকুম। আসলে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে প্রতিবাদ করি, প্রত্যেকে প্রতিবাদ করছে, করা উচিত। আমাদের দেশ বাংলাদেশ, বিগত আমলে স্বৈরাচারী শেখ হাসিনা পলায়নের পর, শেখ হাসিনা পলায়নের পর যতটুকু না বাংলাদেশের মানুষ যত খুশি হয়েছে, যত উল্লাস উচ্ছ্বাস হয়েছে, তার থেকে বুক ভাষা কান্না করতেছে বিশেষ করে ইন্ডিয়ানরা। এত পরিমাণ কান্না করতেছে আর এত পরিমাণ তাদের কষ্ট হইতেছে, এটা মিডিয়ার দিকে তাকালেই বোঝা যায়। বিশেষ করে রিপাবলিক বাংলা, আজ তাক, এগুলো বিভিন্ন চ্যানেলের দিকে তাকাইলে বোঝা যায়। তো এরা কেন হাসিনার জন্য এত কান্নাকাটি করে বা কেন আমাদের শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার পলায়নের পর এত বুক ফাটা কান্না করতেছে, মায়া কান্না করতেছে? আর ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীর তো ঘুমই আসতেছে না, ওনারা মনে হয় 24 ঘন্টাই জেগে আছে। তো এরকম একটা সিচুয়েশনে আসলে ভারত কি চায়? আমাদের রাষ্ট্রে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে তারা হট্টগোল, গন্ডগোল, বিশৃঙ্খলা, উস্কানিমূলক আচরণ সবকিছুই করতেছিল। এমন কোনো ষড়যন্ত্র নাই যে ইন্ডিয়া ওইখানে বসে করতেছে না। তো সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পরেও এখন সীমানা নিয়ে তারা গন্ডগোল সৃষ্টি করতেছে, এটাও তাদের একটা ষড়যন্ত্র। আর এর জন্য ভারতের মিডিয়াগুলো অত্যন্ত অত্যন্ত বড় বড় ভূমিকা পালন করতেছে। ভারত বাংলাদেশকে কেন এত ভয় পাচ্ছে আর বাংলাদেশের শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার জন্য বা আওয়ামী সরকারের জন্য তাদের কেন এত মায়া বা কেন এত তাদের বুক ফাটা কান্না, এর কিছু লজিক্যাল কারণ আছে। মিডিয়ার দিকে তাকালে সবাই, আপনারাও দেখেন, আমরাও দেখি, সবাই দেখি, এই কমন ব্যাপার। একাতে হচ্ছে ভারত এই অখণ্ড ভারতটাকে তারা খণ্ডিত করে একসাথে করতে চায়। এর জন্য তারা সর্বপ্রথম বাংলাদেশকে দিয়েই বোঝাতে চেষ্টা করতেছিল। বাংলাদেশকে যদি তারা দখলে নিয়ে বাংলাদেশকে যদি তাদের আয়ত্ত নিতে পারে, তাহলে পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, অন্যান্য রাষ্ট্রগুলোও তারা তাদের দখলে নিতে অতি তাড়াতাড়ি সক্ষম হবে। তাই তাদের সর্বপ্রথম টার্গেটটাই ছিল বাংলাদেশ। এটা আজকে থেকে না, আর 50 বছর 53 বছর আগে থেকেই এই তাদের প্ল্যান। এখন হাসিনা পলায়নের পর তাদের তো ঘুমই নাই। কেন ঘুম নাই?
তাদের যে বাণিজ্য, তাদের যে আর্থিক বাণিজ্য বেশিরভাগ আমাদের বাংলাদেশ থেকে হতো। বাংলাদেশের রাডার সিস্টেম থেকে তারা অর্থ পয়সা নিত। বাংলাদেশের বিদ্যুৎ খাত থেকে অনেক অনেক বেশি পরিমাণ তারা টাকা পয়সা নিত। লুটপাটে ভরপুর ছিল। বিভিন্ন সময় বিভিন্ন আপনার সিন্ডিকেট করে কয়লা বাণিজ্য, কাঁচামাল, পেঁয়াজ, আলু, পেঁয়াজ রপ্তানি, এগুলোর উপর বাণিজ্য কর আরোপ করে তারা অধিক অধিক টাকা বাংলাদেশ থেকে হাতিয়ে নিত। আর এটাকে সহযোগিতা করত স্বৈরাচারী হাসিনা। আর হাসিনা পলায়নের পরেই ভারতের মূল মাথা ব্যথা কারণ হয়ে গেছে। ভারতের এখন অন্য কোনো ইস্যু নাই, মূলত ইস্যুই হচ্ছে বাংলাদেশ, আর কোনো ইস্যু নাই। বাংলাদেশ নিয়ে তাদের যত মাথা ব্যথা, বাংলাদেশ নিয়ে তাদের যত চিন্তা চেতনা। বাংলাদেশ নাকি মোল্লাতন্ত্র, বাংলাদেশ নাকি আফগানিস্তান হয়ে যাচ্ছে। বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায়, মোল্লাতন্ত্র হয়ে যায়, ওদের তো মাথা ব্যথার কোনো কারণ নাই। বাংলাদেশ বাংলাদেশের রীতি অনুযায়ী চলবে। বাংলাদেশ সীমানা আছে, সীমানার যে আইন আছে, আন্তর্জাতিক আইন আছে, আইনের নীতিমালা অনুযায়ী চলবে। তাহলে ভারত কেন এগুলো নিয়ে চিন্তা করে? হাসিনা তো সবসময় ওইখানে বসেই ষড়যন্ত্র করতেছে। তো সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হলে ওখানে সীমানা ষড়যন্ত্র না জানি কোন পর্যায়ে যায়। তো রাষ্ট্রের আশেপাশের যে সীমানাগুলো আছে, সবগুলো সীমানায় আমাদের বিজিবিরা খুব সাহসের সহিত মোকাবেলা করে এগুলো যথাযথভাবেই বৈঠকের মাধ্যমে সমাধান করতেছে। আশা করি আরও করবে। তো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।